ভোটের সময় দৌড়ে দৌড়ে, ভোটটি গেলেই হাওয়া, জনগণ কেবল খায়রে ধোকা, নেতার হয় সব পাওয়া। শহর থেকে গ্রামগঞ্জে আজ মাইকিং এর ধুম, পোস্টার আর ব্যানার দেখে কারে সবার ঘুম। চায়ের কাপে ঝড় উঠেছে, বাড়ছে নেতার ভিড়, ভোটের টানে আজকে সবার বড্ড নত শির। দৌড়ে দৌড়ে ঘুরছে তারা, আমি আপনার লোক, মিথ্যে মায়ায় কাঁদছে নেতা, ভিজছে তাহার চোখ। রাস্তা হবে, পুল হবে, আর দুঃখ রবে না, ভোটের আগে দিচ্ছে সবাই মিথ্যে সান্ত্বনা। পরের কুৎসা গিবত গাওয়া দিনের সেরা কাজ নেতাদের, ওয়াদা দিতে নেতার মুখে নাই তো কোনো লাজ। টাকা বিড়ি আর প্যাকেট খাবার বিলিয়ে চলে তারা, মিষ্টি কথায় ভুলিয়ে ভোটার করছে দিশে হারা। কিন্তু বন্ধু, ভোটটি গেলেই পাল্টে যাবে রূপ, সুযোগ বুঝে আপন ঘরে বসবে মেরে চুপ। নেতার দেখা মিলবে না আর থাকবে না সেই হাসি, এখন কেবল বাজায় তারা মিথ্যে প্রেমের বাঁশি। নেতার ফোনটা বন্ধ হবে পাহারাদার গেটে, গরিব দুঃখী মরছে যখন খিদের জ্বালায় পেটে। রাস্তাঘাট ওই ভাঙাই রবে, পাল্টাবে না দশা, নেতার পকেট ফুলবে কেবল, মিটবে টাকার নেশা। বাহানা সব ফুরিয়ে যাবে, আসবে না কেউ পাশে, ভোটার বলদ ভেবে নেতা মনে মনে হাসে। ওয়াদা ভঙ্গ করা যাদের নিত্যদিনের রোগ, তাদের জন্য বরাদ্দ হোক ঘৃণা আর দুর্ভোগ।